বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের এমন এক গল্প বলবো যেখানে এক দম্পতি হারাম সম্পর্ক থেকে মুক্তি পেল আর জান্নাতের পথে হাঁটলো। জীবনের ভুল মুহূর্তেও আল্লাহর করুণা এবং সঠিক পথ মানুষকে নতুন জীবন দিতে পারে। পুরুষের নাম রাফি, নারীর নাম সাফিয়া। তারা এক গ্রামে জন্মেছিল, একে অপরকে ভালোবাসত, কিন্তু তাদের সম্পর্ক ছিল হারাম। মানুষ জানতো না, কিন্তু আল্লাহ জানতেন। রাফি ও সাফিয়া ছোটবেলায় পরিচিত, ধীরে ধীরে বন্ধুত্ব, পরে বন্ধুত্ব প্রেমে পরিণত। তারা নামাজে অবহেলা করত, গোপনভাবে মিলিত হতো, পরিবারের নিয়ম উপেক্ষা করত। শয়তান তাদের পথ দেখাচ্ছিল। তারা প্রথমে বুঝতো না এটি জীবনের বিপদ। একদিন তারা অনুভব করলো, আমরা ঠিক করছি না। অন্তরের ভয়, কষ্ট, দ্বিধা। তাদের মনে প্রশ্ন আসে, এটি আল্লাহর চোখে কি ঠিক? ফেরেশতাদের দৃষ্টি তাদের ওপর। একদিন তারা ঠিক করলো, আমরা হারাম সম্পর্ক ভেঙে দেব, আমরা আল্লাহর পথে ফিরব। তারা আল্লাহর কাছে দোয়া করলো, নামাজে ফিরে এলো, পাপ থেকে তাওবার সূচনা করলো। শয়তান ক্রুদ্ধ, সে ভেবেছিল এরা আমার পথে থাকবে, কিন্তু তারা প্রতিরোধ করলো, নির্দিষ্টভাবে নামাজ, দোয়া এবং ভালো কাজ করলো। শয়তান হেরে গেল। গ্রামের দুস্থদের সাহায্য, গোপন ন্যাক কাজ, হারাম থেকে দূরে থাকা। দুজনই নিজেদের জীবনে আল্লাহর ছায়া খুঁজলো। কিয়ামতের দিন দুনিয়ার সব মানুষ উঠছে কবর থেকে। রাফি ও সাফিয়া আলোকিত, চারপাশে শান্তি। ফেরেশতারা হাসছে, শয়তান হতাশ, তাদের কাছাকাছি যেতে পারছে না। ছোট কিন্তু সঠিক পথ, আল্লাহর দিকে ফিরে জান্নাতের পথে। হারাম সম্পর্ক ভাঙলে আল্লাহ নতুন সুযোগ দেন। নামাজ, দোয়া, ন্যাক কাজ, সব সমস্যার সমাধান। শেষ মুহূর্তেও ফিরে আসা যায়। রাফি ও সাফিয়া জান্নাতের দিকে হাঁটছে, চারপাশে আলো, হৃদয়ে শান্তি। শয়তান পিছনে হতাশ। তারা জানে ভুল থেকে ফিরে আসার ক্ষমতা আল্লাহর হাতে। আজ যদি আপনার জীবনেও কোনো হারাম সম্পর্ক, কোনো ভুল পথে চলা থাকে, আজই ফিরুন। একবার সঠিক পথে ফিরে আসলে আল্লাহ নতুন জীবন দেন, জান্নাতের পথে হাঁটা সম্ভব। বন্ধুরা, এ ধরনের গল্প পেতে এখনই Islamic Drishti Bindu চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।